নমস্কার বন্ধুরা, Ruma dream kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আবারও চলে এসেছি দারুণ মজাদার রসুনের ভর্তা বা আচার রেসিপি নিয়ে, যা মাস জুড়ে রেখে খাওয়া যাবে। তো বন্ধুরা, একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। তো দেখে নেওয়া যাক রেসিপিটা। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে অনেকগুলো রসুনের কোয়া খোসা ছাড়িয়ে ধুয়ে শুকনো শুকনোভাবে নিয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে সিদল শুটকি মাছ। শীতলগুলা সবগুলা ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়ে নিয়েছি। এখন এদিকে আমি গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে আমি গোটা শুকনো লঙ্কা দিয়ে দেব। আমি 8-10টি শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এখন আমি শুকনো লঙ্কাগুলো হালকা পরিমাণ ভেজে নেব। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু হালকা পরিমাণ ভাজা হয়ে গেছে। এখন আমি চামচ দিয়ে সুন্দরভাবে উঠিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি হালকা পরিমাণেই শুকনো লঙ্কাগুলো ভেজে নিয়েছি। আর নিয়েছি এখানে একটা মিক্সিং জার। মিক্সিং জারে নিয়ে নেব অর্ধেক পরিমাণ রসুন আর অর্ধেক পরিমাণ রেখে দেব। তার দিয়ে দেব ভাজা শুকনো লঙ্কাগুলো। একসাথে করে আমি জল ছাড়া পেস্ট করে নেব, কোনো প্রকার জল দেব না। তো দেখো বন্ধুরা, শুকনো শুকনোভাবে আমি পেস্টটা বানিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি পেস্টটা করে নিয়েছি, খুব শুকনো শুকনোভাবে করে নিয়েছি, রসুন আর গোটা শুকনো লঙ্কা শুধু। এদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো আমি পরিমাণ মতো সরষের তেল। এখন আমি আর অর্ধেক পরিমাণ রসুন আমি তেলে দিয়ে দেব। তো এখন আমি হালকা পরিমাণ ভেজে নেব রসুনগুলো। তো দেখো বন্ধুরা, হালকা পরিমাণ কিন্তু আমি রসুনটা ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেব শীতল শুটকিগুলা। তো সবগুলো শীতল আমি দিয়ে দিয়েছি। এখন আমি ভালোভাবে নাড়তে থাকবো, খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে দেবো উল্টিয়ে পাল্টিয়ে, একদম সুন্দরভাবে রসুনটার সঙ্গে যাতে শীতলটা যাতে একদম মিলে যায়, ভালোভাবে কষিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু শীতলটার সঙ্গে কিন্তু রসুনটা কিন্তু খুব সুন্দরভাবে মেলানো হয়ে গেছে আর শীতলটা কিন্তু খুব সুন্দরভাবে গলে গেছে। এখন আমি দিয়ে দেব রসুন আর শুকনো লঙ্কা পেস্টটা। দিয়ে এখন সুন্দরভাবে আবারও হালকা করে নাড়াচাড়া করে দেব, একদম উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে সব কিছু একসঙ্গে করে মিলিয়ে কষিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু সব কিছু একসঙ্গে করে মিলিয়ে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, দিয়ে দেব 2-3 চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো লবণটা। দিয়ে এখন আবারও সুন্দরভাবে নাড়াচাড়া করে সব কিছু একসঙ্গে করে মিলিয়ে নেব। তো দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু সব কিছু একসঙ্গে করে মেলানো হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা একদম লো রেখে আমি ঢাকা চাপা দিয়ে দেবো 4-5 মিনিটের মতো।
তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু 4-5 মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা উঠিয়ে নেব। আর কতটা সুন্দর লাগছে রসুনের ভর্তা রেসিপিটা, একদম কড়ার গায়ে থেকে তেল উঠে আসছে। তো এখানে কিন্তু আমার ভর্তা রেসিপিটা কিন্তু কমপ্লিট হয়ে গেল, একদম ঝটপটি তৈরি হয়ে গেল। তো বন্ধুরা, খেতে বসলে যদি খাওয়ার ইচ্ছে না হয়, তাহলে এই ভর্তা রেসিপিটা ট্রাই করো, দেখবে এক থালা ভাত বেশি খাবে। এই রেসিপিটার সঙ্গে ডাল, ভাত, রুটি, পরাটার সঙ্গে অনেক মজা হয়। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার ভর্তা রেসিপিটা হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে একটা প্লেটে উঠিয়ে নেব। তো দেখতে কতটা সুন্দর হয়েছে না, খেতে কিন্তু সত্যিই দারুণ হয়েছে। এরকম সহজ সরলভাবে ভর্তা রেসিপি একবার হলেও বন্ধুরা ট্রাই করবেন, অনেক ভালো লাগে খেতে। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে like, share, subscribe করে আমার পাশে থাকবেন। পাশে থাকা অল অপশনটি ক্লিক করে দেবেন, যাতে করে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে আসে। দেশ দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমার প্রিয় পুরানো বন্ধুদেরকেও অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বাই বাই।